আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দাঁড়ে আমি চাই কাটবে না রাত কখনো কারো না হারে আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো আমি চাই কাটবে না রাত কখনো কার আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি আমি চাই কোটের দারে কাঁদবে না বিচারের বাণী আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি আমি চাই কোটের দারে কাঁদবে না বিচারের বাণী আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই ধর্ষি তাপন কাটবে না আর করে। আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তৌবা করে আমি চাই আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তো বা আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ মিনি আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ সিরো দিন কথার আওয়াজ এত আসতে হলি হবে আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনী আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার হবে আমি চাই দাদার দেশের চ্যানেল দুটো বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে আমি চাই স্টার জল সাজি সিনেমা বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে আমি চাই বাংলাদেশ এটা কথা কয় না আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইরা নিড়ে আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে